সো গাইজ, আমি গত পরশুদিন যে ভিডিওটা দিয়েছিলাম, ওই ভিডিওটাকে অনেকেই মানে ভুলভাবে ধরেছে বা ওই ভিডিওটার অনেকেই ভুল ব্যাখ্যা দিয়েছে। আমি একটু বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে বলি। গত পরশু দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার চ্যানেলের 1800 ভিডিও ডিলিট করেছি এবং আমি বলেছি যে আমার এই ভিডিও ডিলিট করার পিছনে একটা প্ল্যান আছে, একটা ইচ্ছা আছে। বাট অনেক জায়গায় অনেকে দেখি স্যাড ভিডিও বানানো শুরু করছে যে আমি গেম অলরেডি ছেড়ে দিছি, আমি ছেড়ে দিয়ে চলে গেছি বা চলে যাচ্ছি। গাইজ, আমি বলেছি আমার একটা প্ল্যান আছে এবং আল্লাহ তাআলা যদি সহায় হয় আমি আমার প্ল্যানটা সাকসেসফুল করব। তবে সবকিছুর একটা প্ল্যান মোতাবেক কাজ করতে হয়, একটা নির্দিষ্ট চিন্তা নিয়ে, ইচ্ছা নিয়ে এবং নির্দিষ্টভাবে পরিপক্কভাবে প্ল্যান করে আগাইতে হয়। এবং আমারও ঠিক একইভাবে সেমভাবে প্ল্যান আছে। সো যারা স্যাড মিউজিক টিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছ, তোমরা এটা বন্ধ করো। আমি এখনই গেম ছেড়ে দিই নাই, অ্যান্ড গেম ছেড়ে দিলে অবশ্যই স্পষ্টভাবে তোমাদেরকে আমি ভিডিও দিয়ে জানাই দিব যে আমি গেম ছেড়ে দিচ্ছি, আজকে থেকে তোমরা আমাকে আর দেখতে পারবা না, বা এই ধরনের কিছু একটা তোমরা দেখতে পারবা। সো এখন আগে যেটা উল্টাপাল্টা করতেছো এটা বন্ধ করো। অ্যান্ড আমার ওই 1800 ভিডিও ডিলিট করার পিছনে যেটা মুখ্য উদ্দেশ্য বা মুখ্য কারণ ছিল, সেটা হচ্ছে যে আমি আমার মিউজিক ভিডিও যেগুলো ছিল, অর্থাৎ গান বানাইছিলাম আমি, তো সবার আগে আমি গানগুলোকে ডিলিট করতে যাচ্ছিলাম, কারণ মিউজিক জিনিসটা অনেক বেশি খারাপ। এবং আমি তখন ওই টাইমটাতে কেন যে করছিলাম আমি নিজেও জানি না, বয়সের দোষে হোক বা যেভাবেই হোক। সো আমি মিউজিক ভিডিওগুলো, 4টা মিউজিক ভিডিও ছিল, ডিলিট করতে যে আমি একবারে সম্পূর্ণ 1800টা ধরেই ডিলিট করে ফেলছি। সো তখন আমার মাথায় অ্যাকচুয়ালি কি কাজ করেছে আমি তোমাদেরকে বলি। আমার মাথায় কাজ করতেছিল যে আমি থাকবো না, ছাড়বো না, চলে যাব, এই সেই হ্যান ত্যান। বাট পরে ফ্যামিলি, তারপরে ফ্রেন্ডস, সবার সাথে অনেক কিছু হয়েছে, অনেক কথা হয়েছে, এবং আমি যা বুঝতে পারছি যে এই মুহূর্তে আমি যদি এখনই এইভাবে ছাড়তে চাই আমি ছেড়ে দিতে পারবো, বাট এই যে মানুষগুলার জন্য এখনই আমি এইভাবে ছেড়ে দিতে পারতেছি না। এবং গাইজ, আমি কোনো এক সময় গেম ছেড়ে দিব, তবে তখন স্পষ্টভাবে তোমাদেরকে বলে দিয়ে যাবো। বাট আশা করি এই ভিডিওটা থেকে তোমরা স্পষ্ট হয়ে গিয়েছো বা ক্লিয়ার হয়ে গিয়েছো যে অ্যাকচুয়ালি আমার প্ল্যান আছে বা ইচ্ছা আছে বা আমি হয়তো ফিউচারে কিছু একটা করব, তবে এখনই গেম এইভাবে ছেড়ে দিয়ে চলে যাইতেছি না। অ্যান্ড এটার জন্য স্যাড ভিডিও বা স্যাড মিউজিক বা স্যাড কমেন্ট সবকিছু বন্ধ করো। আমি আছি ভাই, আমি আছি আরো কিছু সময়।